হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তন্নীর সংসার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বরাবরের মতো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভালো লাগবে, আর যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই তো দেখতে পাচ্ছেন, আজকে সকালের নাস্তা তেমন কিছু করা হয়নি। ফ্রিজে যে ফলটা ছিল সেটাই আমি আজকে সকালের নাস্তাতে খেয়ে নেব। একটু পেয়ারা কেটে নিয়েছি আর একটু ড্রাগন ফল, সাথে একটি ডিম আর এক কাপ চা। এটাই ছিল আমার আজকে সকালের নাস্তা। আর এই তো সকালের নাস্তা করা শেষ। আমি যে কালকে কাপড়গুলো ধুয়েছিলাম, আজকে আবার সকাল সকাল এগুলো সুন্দর করে ভাঁজ করে জায়গা মতো রেখে দেব। দেখা যায় কি, যদি বাড়তি কাপড়গুলো আপনি ঘরের এপাশে ওপাশে ছড়িয়ে ছিটিয়ে রাখেন তাহলে ঘর অনেক বেশি নোংরা ও অগোছালো মনে হয়। আর এই কাপড়গুলো যদি প্রতিদিনের কাপড় প্রতিদিন সুন্দর করে ভাঁজ করে রাখা যায় তাহলে ঘর ক্লিন ও পরিপাটি থাকে। আর এই তো দেখতে পাচ্ছেন, আমি কাপড়গুলো ভাঁজ করে রাখার পরে আর বেডরুমটা আগে থেকে গুছিয়ে নিয়েছি, শুধু ঝাড়ু দিয়ে ক্লিন করে নেব। ভিডিওটির কোথাও কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আপনি যদি এই কাজটি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখতে পাচ্ছেন, ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে আমার। আমাদের এই পাশটাতে অনেক বেশি আলো হয়, যার কারণে আমাদের ঘরে কোনো লাইট দিতে হয় না, ঘরে অনেক বেশি রোদ আলো আসে। ঘরটা গুছিয়ে নিয়ে আমি এখন দুপুরের রান্নার জন্য রান্নাঘরে চলে যাব। আমার ঘরে কিন্তু ছোট বাচ্চা আছে, তারপরেও দেখা যায় যে আমার বাচ্চাটা এত বেশি লক্ষ্মী একটা ছেলে, ওকে যদি বোঝানো যায় যে আম্মু অনেক কষ্ট করে ঘরটা গুছিয়েছে, বাবা তুমি এগুলা নোংরা করো না, এলোমেলো করো না, ও আমার সব কথা শোনে। আর এই তো আমি এখানে চলে আসছি। আমার মানি প্লান্ট গাছের পাতাগুলো একটু নষ্ট হয়ে গেছে, আর নতুন করে আবার পানি পাল্টিয়ে জায়গা মতো রেখে দেব। আর আমি এটা বেসিন এরিয়াতে রাখি। আর সকালে ব্রাশ করার সময় সবুজ জিনিস দেখতে খুব ভাল লাগে। আর এখানে কালকে কিছু হচ্ছে বাজার নিয়ে আসছে আপনাদের ভাইয়া, আর সেগুলো আমি আজকে সুন্দর করে গুছিয়ে ফ্রিজে রেখে দেব। আর এই তো দেখতে পাচ্ছেন, এখানে কিছু পুঁই শাকের ফলও নিয়ে আসছে।
কে কে এই ফল ভাজি খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। সাথে সেই সাথে কিছু কাঁচামরিচ ও লেবু নিয়ে আসছে। এখন আমি মরিচের বোটাগুলো ছাড়িয়ে একটি বক্সে করে রেখে দেব। দেখা যায় যে মরিচের বোটা যদি থাকে কয়েকদিনের মধ্যেই নষ্ট হয়ে যায়। আর সেই সাথে আপনাদের ভাইয়া দুইটা নাগা মরিচও নিয়ে আসছে। আর এখন আমি ধনে পাতাগুলো সুন্দর করে বেছে একটি বক্সে করে রেখে দেব। সব তরকারিতেই আমরা ধনে পাতা খাই না, শুধুমাত্র একটু ভর্তা বা ভাজি এগুলাতে আমরা ধনে পাতা খাই। আর শীত আসলে একটু ধনে পাতা খাওয়া হয়। এখানে আরও কিছু সবজি নিয়ে আসছে, করলা, বেগুন, পটল, এগুলো আমি সুন্দর করে রেখে দেব। আর এই তো আমি এখন রান্নার জন্য ওই ফলগুলা বেছে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে এখন আমি রান্না করে নেব। আর এই তো দেখতে পাচ্ছেন, প্রথমে আমি হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, লবণ এগুলা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেছে আমার। আমি হচ্ছে এখন পেঁয়াজ, রসুন আর দুটো শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে নিলাম। আর সেই সাথে রান্না করব রুই মাছ বেগুন আলু দিয়ে। আর এই তো রান্না করা হয়ে গেছে আমার। আর ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তীতে অন্য কোনো ভিডিও দেখবার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।